সুবর্ণচরে কৃষক সমাবেশ অনুষ্ঠিত। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ আবুল বাশারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। তারেক রহমানের নির্দেশক্রমে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সুসংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ অনুষ্ঠানের সিদ্ধান্ত নেন জাতীয়তাবাদী কৃষক দল। তারই অংশ হিসেবে নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার চর ওয়াপদা ইউনিয়ন জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আট জানুয়ারি বুধবার বিকেলে উপজেলার চর ওয়াপদা ইউনিয়নের চর কাজী মোকলেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। কৃষক মোহাম্মদ বশিরুল্লাহ সভাপতিত্বে মোহাম্মদ সোহাগ চৌধুরীর সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন জেলা কৃষক দলের আহ্বায়ক ফজলে এলাহি পলাশ। বিশেষ অতিথি ছিলেন জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জি এস মোহাম্মদ হারুনুর রশিদ, উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ ইসমাইল হোসেন, সহসভাপতি আকবর হোসেন, সুবর্ণচর উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মালেক, চর ওয়াপদা ইউনিয়ন বিএনপির সভাপতি অলিউদ্দিন সেলিম, সাধারণ সম্পাদক আলাউদ্দিন, কৃষক নেতা হেলাল উদ্দিন, উপজেলা যুবদল নেতা আব্দুর রহিম, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক আর এস খান নীল। এ সময় বক্তারা কৃষকদের মান উন্নয়ন ও তাদের বিভিন্ন সহযোগিতা করবেন বলে জানান। এছাড়াও তারা বিগত সরকারের কৃষিতে দুর্নীতির বিষয়ে বিভিন্ন বক্তব্য তুলে ধরেন এবং আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে কৃষিতে ভর্তুকি সহ বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার আশ্বাস দেন।
গত প্লাবনে যে বন্যা হয়ে এই চব্বিশ চব্বিশ সালে যে বন্যা হয়েছে, এই বন্যায় অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে ওয়াপদা আমানুল্লাহ ইউনিয়ন। আমার নেতারা যদি জেলা, আমরা আমাদের উপজেলা নেতারা আছেন, বিনা শ্বাসে থাকবে না। আমার সকল শ্বাসের জন্য আপনারা কর্মকর্তাদের কাছে লেখালেখি করবেন, বলা বলি করবেন। ইনশাআল্লাহ আপনাদের মাধ্যমে আমাদের এগুলোর সমস্যার সমাধান হবে।
কিন্তু আমি বলবো বক্তাদেরকে ওই ষোলো বছরের ইতিহাসটা টানি যদি পাঁচ তারিখের কথা বলেন তাহলে আমি খুশি হব। আমি বলবো এই ষোলো বছর এই লড়াই পরে পাঁচ তারিখে এই বিপ্লব ঘটনা ঘটছে। আমি বলবো এই ইউনিয়নের নেতৃবৃন্দ যারা
কৃষি নির্ভর এবং যারা গার্মেন্টসে কাজ করে এবং বিদেশ থেকে যারা রেমিটেন্স আনে, তারাও প্রত্যেকটি কৃষকের সন্তান। তাই তারেক রহমান বলেছিলেন, আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন, যাও তোমরা বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়নে আমার কৃষক ভাইদের, কৃষানী বোনদের পাশে দাঁড়াও।
তার কারণ হচ্ছে বিগত সরকারের আমলে এই খুনি হাসিনা সরকার সারা বাংলাদেশের অর্থনীতিকে, বিশেষ করে কৃষির কৃষকের এই কৃষিকে ধ্বংস করে তারা আজকে লুণ্ঠিত মালামাল হিসেবে তাকে ব্যবহার করেছে কৃষকের এই
আমন মৌসুমে সুবর্ণচর একটি কৃষি প্রধান অঞ্চল, এক পার্সেন্ট লোক আমরা কৃষির উপর নির্ভর। ভারতের আগ্রাসী বন্যায় কৃষকের আমনের ফসল ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে।
শিল্প উন্নয়নে বিকাশে মাইল ফলক হিসেবে কাজ করে। এখানে আরো অনেকগুলো অনেকগুলা পয়েন্ট এখানে রেখে গেলাম। আজকে এই কৃষক সমাবেশে দূর দূরান্ত থেকে যারা আসছেন এবং সরবরা ইউনিয়ন ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমাদের কৃষক দলের নেতৃবৃন্দ আজকে যারা, আমি আমার সুবর্ণচর উপজেলা কৃষক দলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
যে আমাদের প্রয়াত রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমান চেয়েছিলেন একটি স্বনির্ভর বাংলাদেশ এবং একজন একটা কৃষি বান্ধব বাংলাদেশ চেয়েছিলেন, কিন্তু আজকে যদি আজ কৃষির উপর যদি আমাদের জোর দেওয়া হয়তো, আজকে আমাদের কৃষি নির্ভর হইতো, বাংলাদেশ খাদ্য সম্পন্ন দেশ হইতো। আজকে
এখানে আসলে বেশি কথা বল, কৃষক কৃষক এবং কৃষকের যে সমস্ত বিষয়গুলো আছে এগুলারে তারা দীর্ঘ মনে পনেরো বছর পর্যন্ত আমাদের সরবদা ইউনিয়ন কৃষকের কোনো কমিটি নেই।
আমাদের সাবেক প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নের আদর্শের কল্পনা যে ওনার কতটা সুপ্রসারী, সবার কাছে অনুরোধ করব।
সংগ্রামী এই প্যান্ডেলে বসে কথা বলার এবং শোনার সেই সৌভাগ্যটুকু গত পাঁচই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা অর্জন করেছি।
Sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।